আসসালামু আলাইকুম। তো আজকে আবারও চলে আসছি M H Shakil Pro YouTube channel আর ফেসবুক পেজ থেকে। তো আপনাদের মাঝে আজকে রেশমি জামদানি শাড়ি নিয়ে আসছি, আর রেশমি হাফ সিল্কের মধ্যে খুবই সফট শাড়ি এবং প্রাইসও থাকবে নামমাত্র দামে। তো আপনারা যারা আমাদের অনলাইনের মাধ্যমে নিতে চান, প্রত্যেকটি ভিডিও টাইটেলে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুইশো টাকা মিনিমাম বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে থাকবে হোম সার্ভিস। আর আমাদের শপে যারা আসতে চান, ফেসবুক পেজে যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিও টাইটেলে শপের ঠিকানা এবং ইউটিউবের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে শপের ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নেবেন। তো আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন। তো এটার কালারটা হচ্ছে দেখেন একদম লাইট ফিরোজা কালারের মধ্যে সম্পূর্ণ সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজের মধ্যে করা আছে। এটা হচ্ছে ফিরোজার মধ্যে হালকা সাদা কালারের সুতার কাজ করা আছে। তো এটার বডি ডিজাইন থাকবে এটা। আর আঁচলের ডিজাইনটা দেখেন অনেক গর্জিয়াস একটা ডিজাইনের মধ্যে করা আছে আঁচলের ডিজাইন, এবং প্রত্যেকটি শাড়ি পুরো শাড়িটার মধ্যে অল ওভার কাজ করা থাকবে, একদম ফুললি কাজ করা থাকবে। আর এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। তো অবশ্যই স্ক্রিনশটের ছবি পাঠিয়ে অর্ডার করবেন যেটা নিতে চান। তো এটা হচ্ছে ম্যাচিং কালার, ম্যাচিং কালার একদম লাল কালারের বডি, লাল কালারের সুতার কাজ। এই যে দেখেন কাজগুলো, ডিজাইনটা দেখেন, দুই পাশের পাড় একদম সেম স্টাইল থাকবে এবং বডিটা দেখেন অনেক চমৎকার একটা ডিজাইনের শাড়ি, একদম টোটাল বডিটাই কাজ করা থাকবে। আর এটা কিন্তু ট্রেডিশনাল একটা শাড়ি, একদম ম্যাচিং কালারের মধ্যে লাল কালার সব সময় কিন্তু চলে থাকে। তো যারা নিতে চান, এগুলো হচ্ছে কালেকশনে রাখা শাড়ি, তো যাদের প্রয়োজন আপনারা অবশ্যই নিয়ে নেবেন। আর এটা হচ্ছে বাদামি কালার, গোল্ডেন কালার অনেকে বলে থাকে। কালারটা খুবই সুন্দর, একদম চমৎকার একটা কালার। এটাও সম্পূর্ণটাই সুতার কাজের মধ্যে করে দেওয়া আছে, একদম টোটাল বডিটা কাজ করা। মাত্র এক হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন এই সফট জামদানি শাড়িগুলো, একদম পিওর সফট জামদানির মধ্যে করা আছে এই শাড়িগুলো, খুবই আরামদায়ক শাড়ি, মাত্র অনলি এক হাজার টাকা। তো এই শাড়িটা হচ্ছে একটু ডিফারেন্ট থাকবে, এখন যেগুলো দেখাবো এটা হচ্ছে ম্যাচিং সুতার কাজ, প্লাস তার মধ্যে গোল্ডেন জরি সুতা দিয়ে মিনা করে দেওয়া আছে, গোল্ডেন জরি সুতার কাজও আছে। এই যে দেখেন সম্পূর্ণ কালোর মধ্যে কালো কাজ, তার মধ্যে যে গোল্ডেন কালারের জরি সুতার কাজ করে দেওয়া আছে, একদম সম্পূর্ণ শাড়িটাই অল ওভার কাজ করা থাকবে। এই যে এটার বডির এবং আঁচল, এই শাড়িটার প্রাইসও দিচ্ছি এক হাজার টাকা।
আর এটা হবে লাল কালার, এটা হচ্ছে লাল কালারের মধ্যে ম্যাচিং কাজ প্লাস জরির কাজও থাকবে। একদম সম্পূর্ণটা শাড়িটা খুবই সফট। আর প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এই শাড়িগুলো। এই যে দেখেন টোটাল বডিটা এবং আঁচলটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করে দেওয়া আছে। আর এটা হবে লেমন কালার, দেখেন অনেক সুন্দর শাড়ি। আর সামনে কুরবানির ঈদ চলে আসছে, তো যাদের কালেকশনে নেওয়ার প্রয়োজন আপনারা অবশ্যই নিয়ে নেবেন এবং শপে যারা আসতে চান চলে আসবেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। তো এটাও কিন্তু মাঝখানে জরি সুতার কাজ করা আছে, মিনা করা, এই যে আঁচল থাকবে। এটা মাত্র এক হাজার টাকা প্রাইস, মাত্র এক হাজার টাকা প্রাইস। তো এটা হচ্ছে রানী গোলাপি কালার, দেখেন কালারটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি পিওর রানী গোলাপি কালারের মধ্যে করা আছে। অনেক সুন্দর একটা শাড়ি, একদম দেখার মতো একটা শাড়ি, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আঁচল এবং বডিটা খুবই সুন্দর একটা কাজ, এটার প্রাইস এক হাজার টাকা। আর এই যে দেখেন দারুণ সুন্দর একটি কালার, বোতল গ্রিন সবুজ, বোতল গ্রিন সবুজে ম্যাচিং সুতার কাজ করা থাকবে এবং জরি সুতার কাজও করে দেওয়া আছে। এই শাড়িটার প্রাইসও থাকবে এক হাজার টাকা করে। এই হচ্ছে আঁচল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।